আমি নতুন ভাই, আপনারা যারা যারা নতুন আছেন আসুন আমরা সবাই পরিচিত হই। আমি ঢাকা থেকে বলতেছি, আপনারা কি কোথা থেকে বলতেছেন আসুন বলুন, সবাই পরিচিত হই। হ্যালো, আসুন সবাই পরিচিত হই। আপনারা কে কোথা থেকে বলতেছেন কমেন্টে বলে দেন। আসুন সবাই সবাইকে সাপোর্ট করি, আসুন সবাই সবাইকে সাপোর্ট করি। হ্যালো, তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। হ্যালো গাইস, আমরা যারা নতুন সবাই আসুন পরিচিত হই। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং বলবেন আসুন কে কোথা থেকে আছেন পরিচিত হয়ে আসুন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলে যাবেন। হ্যালো, আমি রাজশাহী ঢাকা ছেলে, আমি নাটোর থেকে বলছি। আপনারা কে কোথায় থেকে বলতেছেন কমেন্টে বলে যাবেন প্লিজ। এই মুহূর্তে দেখা যাচ্ছে একজন এসেছে। ভাইয়া আপনার নামটা কি ভাইয়া, প্লিজ কমেন্ট করুন, আপনার নামটা কি ভাইয়া? আসুন সবাই সবার সাথে পরিচিত হই। আমরা যারা নতুন, হ্যালো গাইস, আমরা যারা নতুন সবাই সবার সাথে পরিচিত। Welcome আমার চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। এই কথাতে দেখতেছেন এই মুহূর্তে বলে বলবেন প্লিজ। Welcome. আসুন সবাই সবার সাথে, আমরা যারা নতুন আছি সবাই সবার সাথে পরিচিত হই।
এই মুহূর্তে সতেরো জন দেখতে পাচ্ছি ভাই। কমেন্ট প্লিজ, কমেন্ট করেন, উত্তর দেব। কমেন্ট করেন, উত্তর দেবো ভাই। কোথাতে ভিডিওটি ভাই, এই মুহূর্তে কোথাতে কে কোথা থেকে দেখতেছেন প্লিজ বলবেন একটু। কোথা থেকে ভিডিওটি দেখতেছেন প্লিজ ভাই বলেন, কমেন্টে জানান। আমরা যারা নতুন সবাই সবার সঙ্গে পরিচিত হই, সবাই সবাইকে সাপোর্ট করব। ভিডিওটি শেয়ার করুন ভাই, শেয়ার প্লিজ, ভিডিওটি শেয়ার প্লিজ। আসুন সবাই সবাইকে সাপোর্ট করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন, কমেন্ট করলে ভাই নামটা কমেন্ট করুন। কমেন্ট না করলে একটু বোঝা যাচ্ছে না ভাই কে কোথা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করুন। তো নাই তো ভাই, এজন্য ঘুম ধরতেছে না, তাই লাইভে এসেছি। আপনারা যদি একটু আড্ডা দিতেন তাহলে সবাই সবার সঙ্গে আড্ডা দিতাম। Please comment, comment please, comment share করুন, শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন, শেয়ার প্লিজ, শেয়ার প্লিজ। আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই। আসুন সবাই সবার সঙ্গে পরিচিত হই। আপনাদের কে কোথায় দেখতেছেন ভাই ভিডিওটি প্লিজ কমেন্টে জানাবেন। আমরা যারা নতুন আছি সবাই সবাইকে সাপোর্ট করব।
আসুন ভাই, সবাই সবাইকে সাপোর্ট করি। Comment please, share please, share please ভাই। ভিডিওটি ভালো শেয়ার করুন ভাই, শেয়ার করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, দু চোখ যখন পাই না খুঁজে তোমারে। ভাই পারি না একটু, তাই মনে শান্তি নেই, তাই একটু গান গেলাম। কেমন হয়েছে ভাই? কেমন হয়েছে বলে যাবেন ভাই। আপনারা সবাই কেমন আছেন? সবাই সবাইকে সাপোর্ট করবো ভাই, আসুন লাইভ চ্যাটে স্বাগতম। লাইভ চ্যাটে আপনাদের সবাইকে স্বাগতম। লাইভ চ্যাটে আপনাদের সবাইকে স্বাগতম ভাই। আমি নতুন ক্রিয়েটর, আপনারা সবাই আমার চ্যানেলটা একটু শেয়ার দেবেন প্লিজ, প্লিজ ভাই, আমার চ্যানেলটা একটু শেয়ার করুন, শেয়ার করুন। লাইভ চ্যাটে আপনাদের সবাইকে স্বাগতম। লাইভ চ্যাটে আপনাদের সবাইকে স্বাগতম ভাই। আমার চ্যানেলটা একটু শেয়ার করুন ভাই, একটু আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমি আগাতে পারবো ভাই। সবাই একটু সাপোর্ট করুন প্লিজ, প্লিজ। জাভেদ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? Thank you ভাই, thank you, thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। জাভেদ ভাই, আপনি কোন কোন জেলা থেকে বলতেছেন ভাই? আমি রাজশাহী জেলা, ঢাকা ছেলে, ঢাকা থেকে বলতেছি ভাই, লাইভ করতেছি ঢাকা থেকে। আপনি কোথা থেকে দেখছেন ভাই আমার ভিডিওটি? জাভেদ ভাই আপনি কোথা থেকে দেখছেন, আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ ভাই, জাভেদ ভাই, না ভাই আমি পাগল না ভাই, চেষ্টা করতেছি। ধন্যবাদ ভাই। আমি ঢাকা জিরানি বাজার থাকি, গাজীপুর, মোহাম্মদপুর। নাম শুনেছি ভাই, যাই নাই কখনো। আমি জিরানি বাজার থাকি, ঢাকা জিরানি বাজার।
আপনি কি এখানে জব করেন ভাই? দেশের বাড়ি কি কোথায় ভাই? জাভেদ ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি নাটোর ভাই, নাটোর, নাটোরের কাঁচাগোল্লা ভাই, নাটোরের কাঁচাগোল্লা নাটোর ভাই, আমার দেশের বাড়ি নাটোরে। আপনার আপনার দেশের বাড়ি কই ভাই? আসলে সবাই সবাইকে সাপোর্ট করি। ও বরিশাল, বরিশাল তো অনেক সুন্দর জায়গা ভাই, আমি একবার গেছিলাম, তিন মাস থেকেছিলাম ভাই। সেই সুন্দর জায়গা, ওখানকার মাছগুলো তাজা তাজা মাছ, সেই সুন্দর লাগছে ভাই খাইতে। ও মানে কি এখানে কি জব করেন না আপনি ভাই কোনো কারণে আছেন, কোনো কাজে? আমি ঢাকাতে জিরানি বাজারে জিরানি গার্মেন্ট, আমি গার্মেন্ট জব করি ভাই, পাশাপাশি একটু চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাইলে হয়তো বা একটু এগিয়ে যেতে পারবো, এজন্য আছি ভাই। আপনি কি মানে বরিশালে থাকেন না মোহাম্মদপুরে এসেছেন, কোনো জব করেন? যাই ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি অনেক আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো ভাই। ভাই আপনি কি জব করেন ভাই? আপনি যদি কখনো লাইভে আসেন ভাই আমাকে বলেন, আমি আপনার লাইভে জয়েন থাকবো। ও ঠিক আছে ভাই, তা আসেন আমাদের বাসায় একদিন বেড়াতে আসেন, আমাদের জিরানি বিকেএসপির সামনে আসেন। জিরানি বিকেএসপি চিনেন? জিরানি বিকেএসপিতে এখানে জিরানি বিকেএসপিতে আসেন, এখানে অনেক কিছু দেখার মতো আছে, দেখে যেতে পারবেন। অনেক ভালো একটি জায়গা ভাই। আমার জেলা ও তবে একদিন যাওয়া যাবে ভাই। বরিশাল খুব ভালো জায়গা ভাই। বরিশালে আমি বরিশালে অনেক ফ্যামিলি আমাদের বাসাতে থাকে ভাই, ওদের সাথে খুব ভালো রিলেশন, তোরা খুব ভালো লোক। বা আমি ওখানে কাজ করে এসেছি বরিশালে, সেনাবাহিনীর সাথে অনেকদিন কাজ করছি, খুব ভালো জায়গা, আমার ওখানকার পরিবেশটা খুব ভালো লাগে।
হাতিম আলী হাতেম আলী কলেজের কাছে, পৌরসভা, বরিশাল পৌরসভা হাতেম আলী কলেজ আছে, চিনা আছে? ওখানে ছিলাম ভাই। আপনি একদিন আসেন আমাদের বাড়ি, আমাদের নাটোরে, জিরানি না আসেন, নাটোরে আসেন, সরাসরি নাটোরে। এই তো আমি আঠাশ তারিখে বাড়িতে যাবো ভাই নাটোর, তাহলে আসেন একসাথে যাই, ঘুরে আসি পূজাতে, পূজা দেখতে। আসেন একদিন বেড়াতে যাই ভাই। আঠাশ তারিখে যাবো নাটোরে। এই মুহূর্তে দুজন মেম্বার, আরেকজন কে আছেন ভাই? কমেন্ট করেন ভাই, কে আছেন? একদিন আসেন, যাই বেড়ায়। নাটোর জেলা আপনাকে নিয়ে ঘুরে বেড়াবো, অবশ্যই আসবেন একদিন, আপনার দাওয়াত রইল। নাটোর যখন, নাটোর তো অনেকে মনে হয় নাম শুনছেন, চলনবিল নাম শুনছেন না ভাই? চলনবিল, নাটোর চলনবিল ভাই। দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ দিলেন, ঠিক আছে ভাই, কিন্তু একদিন আসলে আরো বেশি খুশি হব ভাই, আসলে আরো বেশি খুশি হব ভাই, যদি আসেন আরো বেশি খুশি হব। একদিন আসেন আমাদের নাটোরে, একদিন আসেন। অনেক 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 ধন্যবাদ ভাই। অনেক লাগতেছে যে আপনি যে আমার সঙ্গে আলাপ করতেছেন, এই জন্য আমার খুব ভালো লাগলো ভাই। যদি কখনো সম্ভব হয় অবশ্যই আসবেন। ঠিক আছে ভাই, আপনি ভাই ভালো থাকেন। অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। যদি পারেন ভাই আমার চ্যানেলটা একটু শেয়ার দিন ভাই। আমি নতুন আপনাদের মাঝে ফ্যামিলিতে এসেছি, যদি আপনাদের ভালোবাসা পাই অবশ্যই হয়তো বা এখান থেকে কিছু আর্নিং করতে পারবো। অবশ্যই একটু শেয়ার দিবেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু দিন। অবশ্যই আসবেন।
দু চোখ যখন যায় হারিয়ে আধারে, খুঁজে যখন তোমারে। এর মধ্যে দুটি মেম্বার দেখতেছি, একটি জাভেদ ভাই আরেকটি কে ভাই? কমেন্টে অবশ্যই আসবেন, কমেন্ট করেন ভাই, অবশ্যই ভাই কমেন্ট করুন, আপনার সাথে পরিচিত ভাই। ভাই আমি নাটোর, আমার দেশের বাড়ি নাটোর, আমি ঢাকা থেকে বলতেছি। উজ্জ্বল ভাই, আপনি কে ভাই? প্লিজ কমেন্ট করুন, শেয়ার করুন। কে ভাই আপনি একটু কমেন্ট করে বলুন ভাই, কে কে আছেন আমাদের সঙ্গে যুক্ত আছেন? দুজন মধ্যে তিনজন ভাই, আর দুজনকে, একটি জাভেদ ভাই আর দুজন, একটু কমেন্টে বলবেন ভাই, আসুন পরিচিত হই। জাভেদ ভাইকে অনেক ধন্যবাদ। জাভেদ ভাই, আমি আমার চ্যানেল থেকে এই লাইভে ফার্স্ট টাইম আসলাম ভাই, কিভাবে কি করতে হয় অতটাও বুঝি না, তবে এই ফার্স্ট টাইম আমি না আমার চ্যানেল থেকে আসলাম, এর আগে কখনো লাইভ করি নাই, এই আজকেই ফার্স্ট টাইম লাইভে যুক্ত হয়েছি ভাই। যাই হোক, ফার্স্ট টাইমে যুক্ত হয়ে জাভেদ ভাইয়ের মতো একটি ভালো লোকের সাথে আমার পরিচিত হয়েছে। জাভেদ ভাই মনে কোনো অহংকার নাই, অবশ্য অনেক কমেন্ট করছে, উত্তর দিয়েছে। জাভেদ ভাই দাওয়াত করছে, যাই বরিশাল যদি যাই জাভেদ ভাইয়ের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করব। বরিশাল জায়গাটা খুব সুন্দর। একজন কে আছেন ভাই, একটু কমেন্ট করেন ভাই। চোখ আমার নদী হলো তোমারই কারণে। বৃষ্টিতে ভিজেছিলাম ছাতা নেই বলে, বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টি এসেছিল দাঁড়িয়েছিলে তুমি। আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে, ভাই কে আসসালামু আলাইকুম ভাই, কে আছেন? ভিডিওটি শেয়ার করুন ভাই। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এই প্রথম আমি লাইভ করতেছি ভাই, আমার চ্যানেল থেকে প্রথম লাইভ করতেছি। প্লিজ ভাই আসুন, কি কোথা থেকে বলতেছেন কমেন্টে বলে যান, পরিচিত হয়। ভাই আমি ঢাকা থেকে বলতেছি, উজ্জ্বল কুমার। আপনারা কি কোথা থেকে বলতেছেন প্লিজ ভাই কমেন্টে জানাবেন, কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার দিন। আমি ভাই নতুন আপনাদের মাঝে প্রথম এসেছি, অবশ্য পাঁচ মিনিট থাকবো ভাই। কে কোথা থেকে বলতেছেন একটু প্লিজ কমেন্টে জানাবেন। কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করুন, কমেন্ট করুন। আমি ভাই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য রয়েছি ভাই, অবশ্যই দেব। আসুন পরিচিত হই, কে কোথা থেকে বলতেছেন আসুন পরিচিত হই, কে কোথা থেকে বলতেছেন আসুন পরিচিত হই। ভাই ভিডিওটি শেয়ার দিবেন ভাই। আমি প্রথম লাইভ করতেছি ভাই, এর আগে কখনো লাইভ করি নাই। আমার চ্যানেলটি নতুন, অবশ্যই কি কোথা থেকে আস দেখতেছেন ভিডিওটি কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এর মধ্যে পাঁচজন মেম্বার দেখতেছি ভাই, একটি জাবেদ ভাই রয়েছে আর আর বাকি চারজন। দামি খাবার আর দামি লোকের স্বাদ নিতে ব্যস্ত যখন তুমি, মুছে যাওয়া দিনগুলি আমায় পিছু কেন ডাকে, দু চোখ আমার নদী হলো।